দর্শক এই যে শেষ বেলায় যাচ্ছে, কেনাকাটা হয়ে গেছে। এখন বাড়ানোর জন্য তো চেষ্টা করতেছি ভাই, সবাই আসুক হাটগুলো কিনুক। উপরে একটা আছে আর এই যে একটা লোড হচ্ছে দর্শক শেষ বেলায়, সে টাঙ্গাইল টাঙ্গাইল যাচ্ছে দুইটা। দর্শক দুপচাঁচিয়া ধাপের হাট থেকে বাচ্চা সহ দুধের গাভী গরুর দাম দর দেখানোর চেষ্টা করতেছি আমরা।
দুই দাঁত না? দুই দাঁত। দুই দাঁত গাজীপুর। দুধ কয়টা?
চলছে দেখাশোনা।
দুইবারে 22। এখন দোয়ালে কটা হবে? এখন দোয়ালে 17টা হবে।
ধাপের হাট থেকে
এখন দোয়ালে একবারে 17।
কয় জাতের গাভী?
এটা দুই দাঁত, কেবল দুই দাঁত। বাচ্চাও খুব হাইব্রিডের বাচ্চা আছে।
দুই দাঁতের গাভী, বকনা বাছুর,
বাচ্চার হাঁটু গিরা খুব ভালো, হাঁটু গিরা।
বকনা বাচ্চা, বকনা। দুই দাঁতের গাভী দর্শক। বসে সপ্তাহে একদিন,
হ্যাঁ
আমার গরু আপনি ইউটিউব করে।
বৃহস্পতিবার করে হাট বসে, মোটামুটি সকাল থেকে বিকেল পর্যন্ত চলবে। চলছে দাম দর।
মহিলা বলে 190।
এই ডাক্তার সাহেব, এটা টাকা লাগলে আপনি আর 8 দিন দুধ দিয়ে তারপরে আমার টাকা দেবেন আপনি। 8 দিন দুধ দিয়ে তারপরে আমার টাকা দিয়ে যাবেন আপনি। আপনি 45 2.5 লাখ করলে গরু বিক্রি হবে না ভাই।
অত রাগ করলে গরু বেচা হবে না, গরু বাজার হিসাবে বেচা লাগবে, বাজার হিসাবে বেচা লাগবে,
না, 2.5 লাখ করলে গরু বিক্রি করবো না ভাই, 2.5 লাখ করলে গরু বিক্রি করবো না ভাই। গরু নেবেন 2,70,000 দিয়ে নেবেন, নেবেন যান গরু লে যান।
বেচা কেনা দাম কেন
2,70,000 হলে নিয়ে যান, যান। 2.5 লাখ ছয়টা দুধ, 2.5 লাখ
হয়নি।
2.5 লাখেও বিক্রি নাই,
কথা হচ্ছে
270 হলে বাচ্চা বিক্রি হবে।
ওর সাথে গাই দেবো, ওর সাথে গাই তো
তো দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন।
আপনি 8 দিন পরে।
বকনা বাচ্চার সঙ্গে। কয় লিটার দুধ হবে ভাই?
দুইবারে 22-এর কথা বলবো,
দুইবারে 22,
19, 18, 19 এরকম থাকে।
18, 19। মাশাআল্লাহ।
ওর পয়েন্ট পার্সেন্টটা ভালো, 20,000 বলছে, 220।
20 আর 70,
হ্যাঁ, না না না, লাস্টে 45 বলছে, 245।
45। এগুলি কিনা হয়ে গেছে নাকি
কত হলো? নিলেন
দর্শক? এটা কেনাকাটা হয়ে গেছে।
কয়দিনে বাচ্চা?
এটা কি ভাই কিনলেন নাকি? ভাই কিনছেন? কোথায় যাবে ভাইয়া?
3 লাখ 5 জয়পুর হাট যাবে।
জয়পুরহাট।
থানা সদর, সদর ব্যাপার
305।
এ ভাই, খাবার দেবো খালি, নিউজ খাবার দেবো খালি, খালি খাবার দেবো, তোর হাতে
ভাই একটু আমরা যাই।
দুই কথা নিয়ে আসে।
তুলে দেবো খালি, খালি দিবা চাই রান্না করো।
সুবিশাল হাতি সাইজ,
23-24, 24 এরকম, 23-24 কেজি হবে ওটা।
23-24।
3,05,000 বলছে। এরে বাপরে বাপরে,
বড় একটা দেখার পর দর্শক আবারও মাঝারি সাইজের গরুর কাছে আসছি।
এটা কার বারে? কার ওটা? আলমের।
এই আসতে
কত?
দর্শক ধাপের হাট থেকে
আচ্ছা আসুক,
দেখানোর চেষ্টা করতেছিলাম এই গরুগুলো।
এটা বিক্রি হয়ে 235।
কি অবস্থা অর্ণব, কিনলা ওইটা?
ভালো আছে।
ওটা কি তোমরা কিনলা নাকি? 300 কত যেন 5। আচ্ছা, এই যে দাম কেমন আজকে? বেশি। এই দুটো দেখাশোনা করতেছে।
আমার ভিডিও দেখি রানীগঞ্জ।
এইগুলো মালিক কই? মালিক কই? এই যে
কত দাম? কত বারে?
বান্দা হাজির।
দুটো কত কীরকম? দুটো
এটা কত চাই?
40, 200,
240।
240 বলছে, 55 চলে।
বাপরে, 255 চাই, 240। এক মিনিট একটু।
বাচ্চা, এটা বাচ্চা।
এটা বাচ্চা, বেটা বাচ্চা। দুধ কেমন হবে?
20 একটু সামান্য প্লাস থাকবে।
একটু প্লাস। আর ওইটা ওইটা
21 21 এরকম।
পাশেরটা?
40 বছর, 240।
আচ্ছা, এটার বয়স কি?
বয়স 4 দাঁত।
আর এটা
ওটা গরু ওটা বিক্রি হয়ে গেছে, ওটা 235 বিক্রি হয়ে গেছে।
ওটা সেল হয়ে গেছে 235। বাচ্চা সহ দুধের গাভীগুলো দর্শক ধাপের হাট থেকে সোজা।
কত পারে এটা? কত করে? কত ফুট?
লাল বাচ্চা মেবি,
হ্যাঁ, লাল বাচ্চা। দেখ কাকা হবে একবারে, আমিও একবারে কয়ে দিচ্ছি।
না বা হবি না, একবারে কয়ে দিছি।
ভাই ওই লোকের 60 টাকা লাও, ওই লোক বরাবর করবি।
দুই লোক 8,000।
তাই। বাচ্চা কি, বাচ্চা কি একটু দেখেন তো।
এই বাচ্চা কোনটা?
লাইন দেখেন।
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
কিছু বলছেন?
190।
মাশাআল্লাহ। দর্শক ধাপের হাটে কিন্তু এরকম উন্নত জাতের গাভী গরু কিন্তু সচরাচর বরাবর একটা চাপ থাকে যায়, এবং আজকেও ব্যতিক্রম না, প্রচুর আমদানি ছিল। দর্শক এই যে শেষ বেলায় যাচ্ছে, কেনাকাটা হয়ে গেছে। এখন বাড়ানোর জন্য তো চেষ্টা করতেছি ভাই, সবাই আসুক, হাটগুলো কিনুক। উপরে একটা আছে আর এই যে একটা লোড হচ্ছে দর্শক শেষ বেলায়, সে টাঙ্গাইল টাঙ্গাইল যাচ্ছে, দুইটা চলে গেল টাঙ্গাইলে। তো ভাই দুইটা টাঙ্গাইল, গাজীপুর, গাজীপুর টাঙ্গাইল, একটা গাজীপুর একটা টাঙ্গাইল,
জি ভাই, না না, এটা গাজীপুরে ভাই, গাজীপুর টাঙ্গাইল। জি জি, না ওই গাজীপুর
সরি গাজীপুরে যাবে, টাঙ্গাইলে না না। আচ্ছা গাজীপুরে একটা হলো বাচ্চা সহ, একটা গাব গরু।
একটা গাব।
সকাল থেকে আমরা দেখলাম দুটাই কেনাকাটা দেখলাম। তো যাদের লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।
জি জি,
অনেকেই ভাই ভয় পায় দূর থেকে আসতে, যে ভাই আসবো কি না, কেমন কি হবে।
যদি পাই ভয় তাহলে করতে পারবে না জয়।
অবশ্যই ভয় ভেঙে আসতে হবে, তাইলেই সেরা কিছু কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দুইটা। আর ওইদিকে আমরা আরেকটা প্রতিবেদন দেখলাম, গাব গরু গেল, এগুলো হলো লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর।
জি জি
আচ্ছা ভাই, তো রেগুলার এরকম কেনাকাটা চলতে থাকবে।
জি জি জি
আর দর্শক বন্ধুরা দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারে।
জি জি।
আচ্ছা ভাই।